আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। তো এখন রাত পৌনে বারোটা, একটু পরেই নতুন বছর শুরু হয়ে যাবে দুই হাজার পঁচিশ সাল। তো রাত্রে আসলে বলা যায় যে অপেক্ষায় আছি, অনেক আতশবাজি ফুটবে সেটা দেখার জন্য। তো ভাবলাম যে হাতে একটু সময় আছে, অলরেডি এখনও ফুটছে, সন্ধ্যা থেকে শুরু হয়েছে বাজি ফোটা। তো এখন বসে বসে কি করব, এই জন্য ভাবছিলাম যে গাছটাকে একটু পরিষ্কার করি। এটা হচ্ছে পেপরোমিয়া। এই পেপরোমিয়া গাছের পাতাগুলাতে অনেক ময়লা পড়েছে, তো ভাবলাম যে একটু বসে বসে পরিষ্কার করে ফেলি। আর যেহেতু একটু পরেই অনেক বাজি ফুটাফুটি শুরু হয়ে যাবে, তো সেগুলো দেখব। তো বারান্দা থেকেই সাধারণত দেখা হয়, বাইরে কিংবা ছাদে আর যাওয়া হয় না। কারণ হচ্ছে যে অনেক শব্দ হয়, আর শব্দে আমার একটু ভয় লাগে। তো এই কারণে আর ঘরের ভিতরে থেকেই মাঝে মাঝে শব্দটা চেঁচিয়ে ওঠা হয়, আর বাইরে গেলে তো আরও ভয় লাগবে। তো দেখুন এই পেপরোমিয়ার কালারটা কিন্তু অনেক সুন্দর। তো আজকে তো আমি একটু অন্যরকম বাজি ফুটানো দেখাবো। তার অন্যরকম বলতে মানে আমি তো এসব কখনো দেখানো হয় না, আমার গাছপালা নিয়েই সব সময় ভিডিও শেয়ার করা হয়। তো আজ দেখাবো হচ্ছে কি পরিমাণে বাজি ফোটে। যদিও আমার এই পাশ থেকে খুব একটা দেখা যায় না, আসলে অনেক গাছপালার জন্য অনেক দূর থেকে কিছু দেখা যায় না। যতটুকু দেখা যায় ততটুকু দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। এটা যদিও সবাই দেখে থাকেন, তারপরেও আজকে আমার সাথে একটু দেখবেন, আশা করব ভালোই লাগবে। আর আমি শেষে দেখিয়ে দিব, শেষে বলতে একটু পরেই দেখিয়ে দিব যে আমার বাগান বিলাসে এবার কিন্তু প্রচুর ফুল এসেছে এবং কিভাবে এত ফুল এসেছে। আমার বারান্দাতে যেহেতু খুব বেশি রোদ লাগে না, এই শীতের সময় তো খুব কমই লাগে, তিন চার ঘন্টা থাকে। তো বাগান বিলাসে যেহেতু অনেক বাত মানে ফুলের মানে কি বলে রোদের প্রয়োজন হয়, তো রোদ না থাকলে কিন্তু খুব বেশি ফুল পাওয়া যায় না। তো সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চাইবো অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। তো দেখুন এখানে কিন্তু অলরেডি <laughs> ফোটাফুটি শুরু হয়ে গেছে, এখানে কিন্তু অনেক শব্দ হচ্ছে, আপনাদের সঙ্গে একটু শব্দটা শেয়ার করি।
এখন মনে হয় জাস্ট বারোটা বাজে। তো এক লাফ দিয়ে রাত থেকে দিনে চলে আসলাম। দেখুন আমার বাগান বিলাস, এই গাছের কথাই বলছিলাম, এটা হচ্ছে হলুদ বাগান বিলাস। আর এটা আমি রাজশাহী থেকে নিয়ে এসেছিলাম গত বছর, মানে দুই হাজার চব্বিশে। গত বছর তো হয়ে গিয়েছে, আজকে যেহেতু এক তারিখ, তো ফেব্রুয়ারিতে এনেছিলাম, এক বছর এখনও হয়নি, সেখানে ফুল আসছে। আর এখানে আর একটা গাছ আছে, এটা হচ্ছে আমি সাজেক থেকে এনেছিলাম, দুইটা ডাল এনেছিলাম, সেটা দুই বছর পর আমার সেই গাছে ফুল এসেছে। তো ধৈর্য ধরেছিলাম, আল্লাহ রহমতে ধৈর্যের ফলও পেয়েছি। তো এখানে সাদা ফুল আর হচ্ছে মানে মিক্সড ছিল, সাদা এবং পিঙ্ক কালার। তো দেখা যাক কি হয়, ফুল আশা করছি ওরকমই হবে। আর এই যে যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে আমার একটা ডাল থেকে করা আর কি। ওই পাশে যে দুইটা দূরে দেখা যাচ্ছে, ওই একটা গাছ থেকে ডাল থেকে আবার করে নিয়েছিলাম। আর এটা কিন্তু বেশ মানে অন্যরকমই হবে মনে হচ্ছে, কারণ গাছের পাতাটা অনেক বড় বড়, কাঁটাগুলো অনেক বড় থাকে। আর এটা যে রাজশাহী থেকে এনেছিলাম, এটাতে কিন্তু ফুল সহই আমি এনেছিলাম। তো তখন তো দেখেছিলাম হচ্ছে হলুদ ফুল, পরে ভেবেছিলাম হলুদ ফুল আসবে কিনা, অনেক সময় কালার চেঞ্জ হয়ে যায়। তো কালার আল্লাহর রহমতে চেঞ্জ হয়নি আশা করছি। মাত্র কুড়ি এসেছে, এখনও কিন্তু ফুল ভালোভাবে মানে ফোটা শুরু হয়নি।
তো কিভাবে আমার এই দুই তিন ঘন্টা রোদ পেয়ে আমার গাছে এরকম ফুল আসলো আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটা হচ্ছে দুই মাস আগে আমি কি করেছিলাম, গাছে কি কি খাবার দিয়েছিলাম, রিপোর্ট করেছিলাম, সব কিছু কিন্তু দেখিয়ে দিব, অবশ্যই শেষে দেখিয়ে দিব, আমার সঙ্গেই কিন্তু থাকবেন। আর ভালো লাগলে কিন্তু আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শীতের সময় গাছপালা কিন্তু একটু ঝিমিয়ে যায়, তো তার জন্য একটু গাছের যত্ন করতে হয়, একটু খেয়াল রাখতে হয় কি অবস্থা আছে গাছগুলা। তো এই গত ভিডিওতে আমি একটা ভিডিও দিয়েছিলাম আমার স্পাইডার নিয়ে, যে এই সময় এই শীতে পাতা হলুদ হয়ে যাওয়া একটা বড় সমস্যা। তো এই শীতের সময় কিভাবে স্পাইডার প্ল্যান্টের যত্ন নেবেন, তো এখন আমি দেখিয়ে দিব হচ্ছে বাগান বিলাসের খাবার দেওয়া। আর এটা আমার আগের ভিডিও থেকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। শিংকুচি, হাড়গোড়া, তারপর হচ্ছে সরিষা খোল, এটা বেশ শক্ত ছিল এই জন্য একটু একটু কুচি কুচি করে নিয়েছি, তো খুব বেশি কুচি কুচি করতে পারিনি। আর এখানে হচ্ছে ফাঙ্গিসাইড দিয়েছি, ম্যানসার ফাঙ্গিসাইডটা, তারপর হচ্ছে এপসম সল্ট দিয়েছি, আর হচ্ছে লাল পটাশ, আর এটা যে দেখাচ্ছি এটা হচ্ছে ড্যাপ সারটা দিয়েছি। তো বাগান বিলাসে কিন্তু মোটামুটি একটু খাবার দেওয়া লাগে, আর যেহেতু সামনে শীত, তো শীতে কিন্তু প্রচুর ফুল হবে, তো প্রচুর ফুল পেতে কিন্তু একটু বেশি খাবার দিয়ে দিতে হবে। আর একটা হচ্ছে আমি দিয়ে দিয়েছি ভার্মি কম্পোস্ট। তো আপনারা এখানে চাইলে গোবর সার দিতে পারেন। তো গোবর সারটা আসলে <laughs> ম্যানেজ করা কঠিন হয়ে যায়, তো সব থেকে সহজ হচ্ছে ভার্মি কম্পোস্ট। তো এটা খুব ভালোভাবে মিক্সড করে নিব এবং আজকে আমি বলে দিব যে কিভাবে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। এবং শীতের আগে আগে কিন্তু অবশ্যই আপনার গাছকে কাটাই ছাঁটাই করতে হলে কাটাই ছাঁটাই করে নিতে হবে, তারপর হচ্ছে একটু খাবার দিয়ে দিতে হবে। এই ভিডিওটা কিন্তু আপনাদের সঙ্গে আমি আগে শেয়ার করেছিলাম, তো সেখান থেকে একটু কাটিং করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বাগান বিলাসের কিন্তু মূল খাবারই হচ্ছে রোদ। রোদ না পেলে কিন্তু সে ফুল দিবে না। অনেক রোদ আর খুব কম পানি, বেশি পানি দিলে শুধু পাতাই হবে। তো এবার শীতে আর আমার তেমন গাছ কেনা হয়নি, সাধারণত ফুল গাছ কিন্তু মোটামুটি কিনে থাকি, তো এবার আর কেনা হয়নি। যেটা দুই একটা কিনেছিলাম সেটা থেকে দেখুন এটা একটা চন্দ্রমল্লিকা, কি সুন্দর ফুল ফুটেছে। তো শীতের সময় চন্দ্রমল্লিকা কিন্তু খুব ভালো একটা আকর্ষণ বলা যায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।